হরে কৃষ্ণ, রাধে রাধে, দণ্ডবত সবাইকে। তো হচ্ছে আসছে কৃষ্ণপক্ষ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী হচ্ছে অন্নদা একাদশী। তো অন্নদা একাদশী কবে এবং কি করে পালন করবেন, অন্নদা একাদশী ব্রতের পালনের নিয়ম এবং পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র আমি আপনাদেরকে জানাবো। তো এইবার ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে একাদশী হচ্ছে অন্নদা একাদশী, তা পড়েছে উনত্রিশে আগস্ট এবং তিরিশে আগস্ট। তো কোন কোন জায়গায় উনত্রিশে আগস্ট পালন করতে হবে এবং কোন কোন জায়গায় তিরিশে আগস্ট পালন করতে হবে তা আপনাদেরকে আমি বলছি। বারোই ভাদ্র উনত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। যে সমস্ত একা জায়গায় তিরিশে আগস্ট উপবাস উপবাস করতে হবে সেসব জায়গা হচ্ছে ভুবনেশ্বর, কাঠমান্ডু, পাটনা, চেন্নাই, কলম্বো, নাগপুর, হায়দ্রাবাদ, বৃন্দাবন, ব্যাঙ্গালোর, দিল্লি, ত্রিবান্দ্রম, উধমপুর, মুম্বাই এবং আহমেদাবাদ। এটা তিরিশে আগস্ট উপবাস করতে হবে, পালন করতে হবে। আর পালন করতে হবে তার পরের দিন একত্রিশে আগস্ট, একত্রিশে আগস্ট শনিবার। আর বাকি সব জায়গায় পালন করতে হবে উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার, আর পালন করতে হবে তিরিশে আগস্ট শুক্রবার। তো তো একাদশী একাদশীর আগের দিন আপনারা কি করবেন? আর একাদশীর পালনের সময়টা হচ্ছে তিরিশে আগস্ট যারা পালন করবেন, যারা তিরিশে আগস্ট পালন করবেন তাহলে সাতটা একান্ন থেকে নয়টা তিরিশের মধ্যে পালন সেরে নিতে হবে। একাদশীর আগের দিন আপনারা যারা নিরামিষ আহার গ্রহণ করেন তারা, তাদের ক্ষেত্রে তো কোনো ব্যাপার নয়। আর যারা আমিষ আহার গ্রহণ করেন তারা একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। আর একাদশীর দিন তো উপবাস থাকবেন। যদি নির্জলা উপবাস করতে পারেন তো খুবই ভালো, আর যদি না পারেন তাহলে এই ফল জল গ্রহণ করে আপনারা একাদশী ব্রত পালন করে নিতে পারেন।
একাদশী ব্রত। এই একাদশী ব্রত করার সময় আপনারা কোনো অকথা কুকথা মুখে বলবেন না, অসৎ জায়গায় যাবেন না, কোনো রকম চা পান কফি বিড়ি কোনো ধরনের নেশা গ্রহণ করবেন না, অবৈধ সঙ্গ একদম করবেন না। আর একাদশীর দিন বেশি বেশি হরিনাম সংকীর্তন করবেন, ভগবানের নাম কীর্তন করবেন, গুণগান করবেন, বেশি করে হরিনাম জপ করবেন, মালা করবেন। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠে ভগবানের জাগরণ দিয়ে ভগবানের চরণে তুলসীপত্র দিবেন, পুষ্প দিবেন এবং মঙ্গল আরতি করবেন। আর একাদশীর দিন ঘিয়ের প্রদীপ দিবেন, শুদ্ধ ঘিয়ের প্রদীপ দিবেন, তুলসী গাছে জল দিবেন, তুলসী পরিক্রমা করবেন আর বেশি বেশি হরিনাম করে এই দিনটি অতিবাহিত করবেন। একাদশী ব্রত পালন করবেন। আর একাদশীর পরের দিন সঠিক সময়ে একাদশীর পালনটা সেরে নেবেন। পালনটা হচ্ছে কি, আমরা একাদশীর দিন যে সমস্ত আহার গ্রহণ করি না, সেই সমস্ত আহার দিয়ে আমরা গ্রহণ করাটাই হচ্ছে পারণ। তো সকালে একাদ পারণের দিন ভগবানের চরণে প্রসাদ ছড়িয়ে সেই প্রসাদ গ্রহণ করে আপনারা পারণ সেরে নিতে পারেন। তো একাদশী, অন্নদা একাদশী, তো অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য কথাটি একটু শ্রবণ করে নেওয়া যাক। একাদশীর দিন আপনারা অন্নদা একাদশীর দিন একাদশী ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নেবেন এবং বা পাঠ করে নেবেন। তো একাদশী, অন্নদা একাদশী, অন্নদা একাদশী। রাজা যুধিষ্ঠির বলিলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি? ইহা শুনিবার জন্য আমার বড় কৌতূহল জন্মিতেছে। তদুত্তরে শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, আমি সবিস্তারে বর্ণনা করিতেছি, আপনি একাগ্র চিত্তে তাহা শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশী অন্নদা নামে প্রসিদ্ধা। এই তিথি সর্বপাপ বিনাশিনী বলিয়া কথিতা। যিনি হৃষিকেশের অর্চনপূর্বক এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণ মাত্রেই পাপ রাশি বিদরিত হইয়া যায়। ইহা ইহ পরলোক মঙ্গলের জন্য ইহার ন্যায় শ্রেষ্ঠতর ব্রত দৃষ্ট হয় না। এই ব্রত প্রসঙ্গে পুরাতন এক কাহিনী বলিতেছি। পুরাকালে হরিশ্চন্দ্র নামে একনিষ্ঠ সত্যসন্ধ রাজ চক্রবর্তী এক নরপতি ছিলেন। পূর্বজন্মের কর্মফলে তিনি রাজ্য ভ্রষ্ট হইয়া পথে পথে ভ্রমণ করিতে লাগিলেন। কালক্রমে গ্রহ বৈগুণ্য তাহার স্ত্রী পুত্রকে পর্যন্ত বিক্রয় করিতে হইয়াছিল। কিন অধিকন্তু তিনি পরিশেষে আত্মবিকৃত হইয়া চণ্ডালের দাসত্ব পর্যন্ত করিতে বাধ্য হইয়াছিলেন। সেই পুণ্যবান নৃপশ্রেষ্ঠ রাজ্যচ্যুত হইলেও পথ সত্য পথ পরিত্যাগ করে নাই। সত্যের চিরজয়, অসত্যের পরাজয়। তিনি এই নীতি ভ্রষ্ট কখনো হন নাই। দুঃখ সাগরে নিমজ্জিত হইয়া কি করি, কোথায় যাই, কিরূপে নিষ্কৃতি পাই, এই চিন্তায় তিনি দিবানিশি বিভোর হইলেন। এমন সময় দৈবক্রমে পথ দুঃখ দুঃখী গৌতম মুনি রাজ সমীপে উপনীত হইলেন। রাজা মুনিকে দর্শন করিয়া ভক্তি ভরে প্রণামপূর্বক তাহার সম্মুখে কৃতাঞ্জলি পুটে দণ্ডায়মান হইলেও ও একে একে সমস্ত আত্মবৃত্তান্ত অকপটে মুনিবরের চরণে নিবেদন করিলেন। নৃপতির করুণ কাহিনী শ্রবণে মুনিবর অত্যন্ত বিস্ময়াপন্ন হইলেন। তাহার কাতরতা দর্শনে অতিশয় ব্যথিত হইয়া ঋষিবর বলিলেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে একাদশী অন্নদা নামে ভুবনে বিদিতা। আপনি এই ব্রত পালন করুন, আপনার সকল পাপের অন্ত হইবে। আপনার ভাগ্যবশত এই তিথি আগামী সপ্ত দিবসে আবির্ভূত হইবে। উপবাস পরায়ণ হইয়া রাত্রি জাগরণ করিবেন। এই রূপে ব্রত উদযাপনে আপনার পাপ ক্ষয় হইবে। হে নৃপোত্তম, আপনার পুণ্য প্রভাবে আমার এখানে আগমন হইয়াছে জানিবে। এই কথা বলিয়া গৌতম মুনি অন্তর্হিত হইলেন। ঋষিবরের উপদেশ অনুসারে তিনি সেই ব্রত পালন করিলেন। তৎফলে তাহার সমস্ত পাপ দূরীভূত হইল। হে নৃপশ্রেষ্ঠ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি ব্রত পালনে বহু বর্ষের ভক্তব্য দুঃখের অবসান হয়। নৃপতির এই ব্রত উদযাপনে সর্বদুঃখের সমাপ্তি হইল। পত্নীর সহিত পুনর্মিলন ও মৃত পুত্রের জীবন প্রাপ্তি হইল। স্বর্গে দুন্ধবি বাজিয়া উঠিল এবং তথা হইতে পুষ্পবৃষ্টি হইতে লাগিল। তিনি নিষ্কণ্টক রাজ্য লাভ করিলেন। কালক্রমে তিনি আত্মীয় স্বজন সদভা সভাসদ ও পুরবাসী সহ স্বর্গে গমন করিয়াছিলেন। হে নৃপ, হে মনুষ্য, হে নৃপ, যে মনুষ্য এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হইয়া স্বর্গগতি প্রাপ্ত হন। ইহা আর শ্রদ্ধা সহ শ্রবণ ও পঠনে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হইয়া থাকে।
হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে। আপনারা সবাই ভালোভাবে একাদশী ব্রত পালন করবেন এবং আপনারা আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার দেবেন। হরে কৃষ্ণ, দণ্ডবত।